সকাল সকাল ঘুম থেকে উঠেই এই যে একটা চাদরটা পাল্টে নিলাম, নিয়ে একটা ভালো কাঁচা ধোয়া চাদর পেতে দিচ্ছি। আর চাদরটা বেশ কমফর্ট দিয়েছিলাম তো, তাই পাতার পর বেশ ভালোই গন্ধ লাগছিল। আর তারপরে আয়না ফায়নাগুলো একটু মুছে নিচ্ছি। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ মানু নেই। মানু কোথায় বলো তো? মানু পড়তে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে পড়তে চলে গেছে। আর মানুর বন্ধুরা জানো তো আজকাল না মানুকে মানু বলে ডাকছে। ওর নাম কিন্তু মানু নয়, ওর নাম স্বস্তিকা। এই তোরা বদমাইশি করে কেন আমার মেয়েটাকে মানু বলিস রে? ওর নাম স্বস্তিকা, ঠিক আছে? আর এই যে আমি তারপরে দেখো ঘরে কাজ ফাজ করে নিচ্ছি। আর মানু পড়ে আসতে আসতেই তো ওর তারপরে যে অবস্থা খারাপ হয়ে যাবে, যা রোদ বেরিয়েছে না বুঝবে ঠেলা। আর এখন তো একটু হালকার ওপরেই পড়াশোনা চলছে, যখন কলেজে ভর্তি হবে তখন চাপ কাকে বলে টের পাবে হাড়ে হাড়ে। আর এইদিকে আমি বাসন কোসনগুলো ঝপঝপ করে মেজে নিচ্ছি। ঘরে কাজ যতটা তাড়াতাড়ি করে পারা যায় ততটা তাড়াতাড়ি করেই সামলে রাখছি। আর তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করছি। অনেক দিন তো হয়ে গেল আমার ঘরের কাজগুলো শেয়ার করা হয় না, তাই না? আর দেখো নিচে থেকে জল নিয়ে চলে এসেছি, পাম্প চালিয়ে জল নিয়ে এসেছি। ফ্রিজের মধ্যে জলগুলো রেখে দিই, এখন বাইরের জল তো খাওয়াই যাচ্ছে না। আর মানু এসেই খুঁজবে, মা ফ্রিজ থেকে একটু জল দাও। তারপরে দেখো মানু পড়ে চলে এলো, ছাতুটা গুলে দিয়েছে। আর ও কি তাড়াতাড়ি ছাতু খেয়ে নিল বন্ধুর সাথে কথা বলছে বলে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে তোমাদেরকে দেখানো হয়নি, মানে আমার সাথে কথা হয়নি, দেখিয়েছি কথা হয়নি। আজকে হলো শুক্রবার। আর মানু কি রান্না করছে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে মানু কি রান্না করছে। দেখো মানু কি রান্না করছে। কি রান্না করছে রান্না?
রূপোর ডাল।
ও বাবা, এত হাতের নোয়া ফোয়া সব খুলে পরিষ্কার করতে বসিয়েছে। ওইগুলো আবার কি দিয়েছিস?
ছিটকে চলে যাচ্ছে।
লেবু।
লেবু।
দেখা যাক কি পরিষ্কার করছে আমাদের মানু, মানু মন্ত্রী মশাই পরিষ্কার করছে মানু। সবার গলা থেকে হার আংটি যা ছিল খুলে নিয়ে এখন পরিষ্কার চলছে। ওই যে চলো দেখো আমাদের রান্না হয়ে গেছে। এখানে করেছি ভাত, আর এখানে আছে ডিমের ঝোল নয়, কষা কষাই। এই দেখো এতগুলো ডিম কিন্তু আমরা খাবো না, এর মধ্যে একটা ডিম তোমাদের দাদাভাইকেও দেবো, বাদ বাকি আমরা খেয়ে নেবো। আর এই দেখো আমের টক, যেটা মানুষ চাই চাই। আর আজকে একটা মানু কি একটা বই চালিয়েছে, হাসির বই। আর এই যে 1:30 বেজে গেছে, এই দেখো মানু। তাই চলো আমরা খেয়ে নিই। আমাদের খেতে বসলেই টিভিতে অ্যাড দেবে, কি জানি বাবা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমাদের দেখো টিফিন চলে এসছে। এই যে মানু বসে আছে, আমরা মুড়ি খাবো না। এই যে তোমার দাদাভাই বসে আছে মুড়ি খাচ্ছে। আর এখানেতে চলছে খবর। আর এখন ঘড়ি কাটা 8টা বাজতে যায়, এখন আমরা টিফিন খাচ্ছি। চলো তাহলে আমরা খেয়ে পরে ফিরে আসছি।
সিরিয়াল দেখছি বসে বসে। আর রাত্রে আটা মাখা হয়ে গেছে, রুটি বানাবো আর আলু ভাজা করবো। আর তোমার দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে। আজকে আর রান্না শেয়ার করলাম না, রান্নার আগেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আমাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাই চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি। টাটা। মানে টাটা করে দে একটু। মানে ফোন ঘাটছে।